গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি কী করছি বলুন তো, একটু ঠোয়া বানাচ্ছি। তার জন্য এই ময়দাগুলো জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি, নিয়ে এবারে গ্যাসে ওটা একটু জাল দিয়ে আঠালো মতো করে নেব। আজকে আমি ঠোয়াটা বানাচ্ছিলাম, সব প্রায় দিনই বানাই, কিন্তু হচ্ছে কি আপনাদের কোনোদিন দেখাই না। আজকে ভাবলাম একটু দেখাই আমি আটা করাটাও বলে পুরো অনেকটা সময় মানে আটা করে কাগজ কেটে তারপর সেই কাগজ দিয়ে আটা দিয়ে একসঙ্গে ঠোঁয়া বানানোটা পুরো পদ্ধতিটাই আজকে আমি পুরোটাই আপনাদের সামনেই করেছি আর কি। এটা আমি মাঝে মধ্যে অনেকটা ঠোঁয়া ইয়ে করে নিয়ে দেখাই, অনেক ভিডিওতে আমার এরকম আছে। তো আমি মানে একদিনে তো আর হয় না, আমি একসঙ্গে অনেকগুলো করে করি, যার জন্য অনেকটা করে বেশি লাগে সময়। তো আজকে পুরো মানে একটা ঠোঁয়া করেছি, করে আপনাদের পুরো কমপ্লিট করে দেখিয়ে আমি তারপর আমার মতো আবার পরে পরে করেছি। মানে যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।